আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এখানে আছে একটা জমি, চলেন আমি আপনাদেরকে জমিটা ঘুরিয়ে দেখাই। এটা আজকে তারিখ হচ্ছে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ। অনেকে বলেন যে তারিখ বলেন না কেন, তাই তারিখটা বলে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো আসেন আমি আপনাদেরকে জমিটা দেখাই। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কি হয়, ভিডিওতে ঠিকানা, তারপরে মোবাইল নাম্বার এগুলো বলা থাকে, সমস্ত তথ্য দেয়া থাকে, তারপরেও আপনারা কল দিয়ে জিজ্ঞেস করেন, খুবই খারাপ লাগে এবং কষ্ট লাগে। অনেক সময় যে ভিডিওতে মোবাইল নাম্বার দেয়া থাকে সেই ভিডিওতে আবার মানে কমেন্ট করেন যে নাম্বার দেন, তার মানে কি আপনারা ভিডিও না দেখেই, পুরো ভিডিও না দেখেই আপনারা শুধু থাম্বনেল দেখেই কমেন্ট করেন বা টেনে টেনে দেখেন, তাই নাম্বার মুখে বলা থাকে ভিডিওতে, তারপরেও আপনারা এস এম এস দিয়ে বলেন মোবাইল নাম্বার দেন। এই জন্যই বলি যে পুরো ভিডিওটা দেখবেন। আর এইটার ঠিকানাটা হচ্ছে নবাবগঞ্জ কলাকোপা বান্দুরা কেউ বলে, কেউ চিনে কেউ চিনে দোহার নবাবগঞ্জ। তো এইটার ঠিকানাটা ওই যে আসার লোকেশনটা হচ্ছে গুলিস্তান থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি গুলিস্তান আসেন, গুলিস্তান থেকে সর্বমোট আপনার পঁচিশ থেকে ছাব্বিশ কিলো রাস্তা এই পর্যন্ত। আর এখানে আসতে হলে গুলিস্তান থেকে বাস ছাড়ে, বাসের নাম হচ্ছে নবকলি পরিবহন, নবকলি, তারপরে জয়পাড়া বাস আসে। তো এখান এসে নামবেন আপনারা আগলা, আগলা পোস্ট অফিস নামবেন। পোস্ট অফিস নেমে সেখান থেকে একটা রিক্সা নিবেন, বলবেন ওই মাছপাড়া হয়ে বলবেন ওই চকের দিকে যাব, ওই টিপু মিয়ার খামার। টিপু মিয়ার টিপু মিয়ার খামারের এক নামেই সবাই চিনে। এই ঠিক এই রাস্তা দিয়ে শেষ মাথায় আসলেই এই জমি, জমিটা এখানে আছে। জমি দেখেন বিশাল বড় একটা জায়গা, আপনার পঞ্চাশ পাখি এইখানে আছে, আরেক জায়গায় আছে পঞ্চাশ পাখি, মোট একশো পাখি আছে। আর অনেকেই পাখি কি এটা বুঝেন না, কেউ কেউ বলেন বিঘা, কেউ বলেন পাখি। তো এই পাখি হচ্ছে আপনার ছাব্বিশ শতাংশে এক পাখি, এই এই চকে হচ্ছে ছাব্বিশ শতাংশে এক পাখি। আবার কোনো কোনো চকে তেত্রিশ শতাংশে এক পাখি হয়, আবার কোনো কোনো জায়গায় পঁয়ত্রিশ শতাংশে এক পাখি হয়। এইদিকেই কাছে আরেকটা চকে আছে আপনার, ওইখানে পঁয়ত্রিশ শতাংশে পাখি। আর এই জায়গাটা হচ্ছে তেত্রিশ শতাংশে পাখি, তেত্রিশ শতাংশে এক পাখি। আপনারা যারা কিনে রাখতে চান কিনে রাখতে পারেন। আবার এখানে চাইলে প্লট আকারও বিক্রি করতে পারবেন ছোট ছোট করে। তো এই দেখেন, আমি ঘুরে দেখানোর চেষ্টা করি জায়গাটা। এটা হচ্ছে আগলা চকে পড়ছে, বাস রোড থেকে দেখা যায়, খাসুরের বাস রোড থেকে, খাসুর থেকেই এই চকটা ডান দিকে তাকাইলেই দেখা যায় এটা আগলার চক। এখানে আর যদি আপনারা আসেন মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে আসলে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে সিএনজি ছাড়ে, এক একজন লোকাল যদি আসেন তাহলে একশো টাকা বা একশো বিশ টাকা করে নেবে নবাবগঞ্জের সিএনজি। এসে নামবেন Agla post office, Agla post office এসে নামবেন। তো এই এই যে জমিটা পোস্ট অফিস থেকে তো একটা রিক্সা নেবেন, বলবেন চকের দিকে যাব, একদম চকের রাস্তা দিয়ে চলে আসবেন। এই যে দেখেন সারাদিন কিন্তু এখানে ওই গরু চড়ায় বেড়ায় লোকেরা, সারাদিন এখানে লোকজন থাকে। আর এই শোল্লা কিন্তু এদিক থেকে, এদিক থেকে কাছেই শোল্লা, একদম কাছেই, এটা কিন্তু শোল্লার কাছাকাছি। আর জমিটা কিন্তু বিশাল বড় জমি। আপনারা যারা নিতে আগ্রহী তারা, ও আর এইখানে বর্ষার সময় অনেকেই প্রশ্ন করবেন যে পানি ওঠে কিনা। বর্ষার সময় এখানে আঁটু পর্যন্ত পানি থাকে। এইটা একটু উঁচু জায়গা দেখছেন, বর্ষার সময় আঁটু পর্যন্ত পানি থাকে, প্রায় দুই তিন মাস পানি থাকে।
চাইলে এখানে আপনারা খামার করতে পারবেন বিশাল বড় জায়গা নিয়ে। এখান দিয়ে কিন্তু ওই পিচ ঢালাই রাস্তা এখনো, মানে রাস্তার কাজ মাটি ফেলা হয়েছে, রাস্তা এই যে এই এই গাড়াটা সহ এগুলো এগুলো নিয়েই আছে আপনার ওই পঞ্চাশ পাখি রাস্তা সহ। তো এখানে প্রতি শতাংশ জমির মূল্য পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে শতাংশ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে। যারা আপনারা নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এ দেখেন চকের মাঝখানে বাড়িঘর আছে কিছু কিছু জায়গায়। তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six four five two double zero one six five, zero one six four five two double zero one six five. এই যে দেখেন আশেপাশে বাড়িঘরগুলো, এই যে বাড়িঘর আছে ছাড়া ছাড়া জায়গা বাড়ি, এই যে দেখছেন। তো এই যে রাস্তা।